নমস্কার বন্ধুরা, অন্তরীপা রন্ধনশালায় আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি মোগলাই পরোটা রেসিপি। তার জন্য নিয়ে নিচ্ছি ময়দা, নুন আর সাদা তেল। ভালোভাবে ময়াম দিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা একটু নরম করে মাখবো, মোগলাই পরোটার জন্য সফট নরম ময়দাটা মাখতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি 5 মিনিটের মতো ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি ওপর থেকে সাদা তেল ভালোভাবে মাখিয়ে মিনিট 15 ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 চামচের মতো। তার মধ্যে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা আর দিচ্ছি 1 চামচ আদা বাটা। ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দেবো ব্রেড ক্রাম্ব। এটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে। এবার আমি ময়দার ডোটাকে ভালোভাবে একটু মেখে নেব। 15 মিনিট পর মেখে লেচি কেটে নেব। আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি থালার উপর তেলটা বুলিয়ে নিচ্ছি। একটু বড় করে করব, তাই থালার উপরে তেলটা বুলিয়ে নিচ্ছি। প্রথমে দেখলাম বেলুন দিয়ে হচ্ছিল না, এরপর আমি হাতে করে ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে এইভাবে নিচ্ছি। একটু পাতলা করে নিতে হবে। একটু পাতলা করে আমার করা হয়ে গেলে।
এবার আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামটার উপরে ভালোভাবে মেখে উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে ওপরে পেঁয়াজ দিয়ে দুধার এইভাবে মুড়ে দিচ্ছি, আর উপর থেকে এই পাশে দুধার এইভাবে মুড়ে দিয়ে রেডি করে নিচ্ছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হলে লো ফ্লেমে আমি দু পিঠ ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন, শেয়ার করবেন। টাটা।